আমাকে নিয়ে যায় ঘরে। প্রথম অবস্থায় ওরে শুধু আমার 2টা 3টা কিস করছে, তো জোরে ধরে জোরে ধরার পর তো এখানে বেশি সময় নিলাম না, যদি মানুষ দেহে বা ধরা টরা খাইতে সমস্যা। তো আমি একজন প্রবাসী, 2014 সালে আমি কাতারে যাই। তো মোটামুটি 3 বছর পরে দেশে আসছি। তো আসার পরে এমনি যে স্বইচ্ছাই বিয়ে করি।
প্রেম করে বাসায় জানে না?
হ্যাঁ, না বাসায় পরে জানাইছি আর কি। প্রথমে বাসায় বলছি, তো ওরা বেশি রাজি ছিল না।
আচ্ছা, বাসায় রাজি হলো না, তখন আপনি নিজেই বিয়ে করে ফেললেন।
হ্যাঁ, তারপর আমি মাঝে মধ্যে মানে এক সপ্তাহ পরে 10 দিন পরে আসা 2 দিন 4 দিন বা এবং কি 10 দিন এভাবে শ্বশুর বাড়িতে থাকছি।
আপনি শ্বশুর বাড়িতে আসতেন, কিন্তু আপনি আপনার স্ত্রীকে আপনার নিজের বাসায় তুলতে পারেন নাই, যেহেতু আপনার বাসায় মেনে নেয় নাই।
হ্যাঁ, না তুলতে পারিনি। জি।
হ্যাঁ, তারপর
তো তারপরে আমি আবার সৌদি আরবে যাই, তো ওই জায়গায় ভালোই ছিলাম। তো যাওয়ার পর পরেই যে আমি একটা পরকীয়াতে লিপ্ত হয়ে যাই একটা মেয়ের সাথে, মানে আমার এলাকা বাড়ির পাশে বাচ্চার মা, 2 বাচ্চার মা। তো হঠাৎ একদিন, হ্যাঁ হ্যাঁ, মানে প্রতিবেশী আর কি।
আপনার বাড়ির পাশে বাড়ি, আপনার কোনো ভাবি সম্পর্কে এরকম, হ্যাঁ, এরকম দুই বাচ্চার মায়ের সাথে আপনি পরকীয়ায় লিপ্ত হয়ে পড়লেন।
হ্যাঁ, প্রথম কথা হয়, কিন্তু ওর কণ্ঠ শুনে আমি মানে আর থাকতে পারি নাই। ওই আমার আগে থেকে পছন্দ করতো।
কিভাবে দুই বাচ্চার মায়ের সাথে আপনার ভালো লাগে? দুই বাচ্চার মাকে, তাও অন্যের বউ,
এটা একটা হ্যাঁ, তাও আবার অন্যের বউ। তো তখন তো আমি বুঝতে পারি নাই। তো ওর সাথে যেহেতু আমার কথা আস্তে আস্তে শুরু হয়, ওর প্রতি আমার আকর্ষণ আরো বাড়তে থাকে, ওর প্রতি আমার যে আকর্ষণ আরো কমতে থাকে, মানে কথা ওর সাথে কম হইতো।
আর আপনার যে বউ ছিল তার প্রতি।
পরে আমি দেশে যাওয়ার কথা আমি বাড়িতে বলি, নিষেধ করতেছে বাড়ি থেকে যাতে আমি দেশে না যাই।
হুম,
বাড়ি করতেছে রঙের কাজ বাকি, বলতেছে রংটা করা শেষ হলে আমি বাড়িতে যাইতে, আমার ভাই এভাবে বলতেছে আর কি। তো বাধা আমি মানি নাই, না মানার পরে টিকিট কাইটা ফেলাইছি।
আপনি কি মানে দেশে আসতে চাচ্ছেন সেই পরকীয়া প্রেমিকার জন্য?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা ফ্যামিলি জানতো না, এমনকি আমার যে ওয়াইফ সেও জানতো না।
আচ্ছা,
নেওয়ার পরে এক পর্যায়ে আমি দেশে চলে যাই। তো যাওয়ার পরে আমার বাড়িতে জায়গা দেয় নাই, বাসায় যাইতে দেয় নাই, আমি চলে গেছি আমার শ্বশুর বাড়িতে। তো আমি শ্বশুর বাড়িতে যাই, যাওয়ার পরে 2-4 দিন পরে ওর সাথে আমি কথা বলি। ওর সাথে আমার ফার্স্ট পরকীয়া প্রেমিক, 2 বাচ্চার মার সাথে।
কার সাথে? মানে শ্বশুর বাড়িতে উঠেছেন আর পরকীয়া প্রেমিকার সাথে কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, তো কথা বলি, কথা বলার পরে তো এক পর্যায়ে বলতেছি, ও বলতেছে না, আমি বলছি যে দেখা করবা, তা আমি কি দেখতে পারবো না? বলতেছে আচ্ছা দেখবা, সমস্যা নেই, তুমি একটু ওয়েট করো। তারপরে এক পর্যায়ে সন্ধ্যার পরে আমি ওর বাসায় যাই, যাওয়ার পরে সে আমাকে নাস্তা দেয়।
তার বাড়িতে কে কে ছিল?
ওর হাজবেন্ড সৌদি আরবে, ওর বাড়িতে ওর মেয়ে ছিল, ওর একটা ছেলে ছিল, তখন ছেলেটা ছিল একদম ছোটো, আর মেয়েটাকে ওর দাদুর ঘরে পাঠিয়ে দিই। দেওয়ার পরে আমাকে নিয়ে যায় ঘরে। প্রথম অবস্থায় ওরে শুধু আমার 2টা 3টা কিস করছে, না না, তো জোরে ধরে জোরে ধরার পর তো এখানে বেশি সময় নিলাম না, যদি মানুষ দেহে বা ধরা টরা খাইতে সমস্যা, তা আমি চলে যাই।
রাত্রে ছিলেন নাকি ওখানে?
তো যাওয়ার পরে ফোন দিছে, বলতেছে তোমার তো আমার অনেক পছন্দ হয়েছে, যে তুমি তো অনেক সুন্দর, অনেক ফর্সা, স্মার্ট। সে আমার প্রতি মানে আমার আকর্ষণ যেভাবে করানো কথা এইভাবে করাইতেছে আর কি।
হুম,
তো আমি বলতেছি তুমি কি আমাকে হাওয়া মানে ফার্ম দিতেছো? বলতেছে না, সত্যি তুমি অনেক স্মার্ট, তুমি তোমার সাথে আমার খাটছে ভালো। এভাবে যাই, যাওয়ার পরে এক দুই দিন পরে মনে হয় সে আমাকে বলে যে আমরা একটা মেলামেশার কথা হয়। তখন যে কোনোভাবেই ওর সাথে ওর বাসায় যাই, রাত্রে পরীক্ষা প্রেমিকার বাসায় যাই, ওই আমার গার্ড দিয়ে নিছে কীভাবে কীভাবে যাইতে হইব। তো ওই দিন ফার্স্ট রাত ছিলাম ওর কাছে। তো সকালে মানে ফর্সা হবার আগে আমার বের করে দেয় ওর ঘর থেকে, সারা রাত ছিলাম ওর কাছে। তো এইভাবেই 4-5 বার ওর সাথে রিলেশন এভাবে মেলামেশা হয় রাত্রে আর কি। রাত্রে ওর সাথে থাকতাম, আমি এর কথা বলে ওর কথা বলে বাড়িতে বোঝাইতাম, কিন্তু বউ আমার যে ওয়াইফ সেও আমার প্রতি একটু সন্দেহ সন্দেহ ভাব, সংসার একটু অশান্তি অশান্তি ভাব হইতেছে। পরে এইভাবে আমি 1.5 মাস কাটিয়ে, 1.5 মাসের আগে আরো এক সপ্তাহ থাকি আর কি। এক সপ্তাহ আগে আমার মা বাবা আমার যেভাবে হোক আমার খালারা শ্বশুর বাড়ি থেকে আমাদের বাসায় নিয়ে আসে। এভাবে এক সপ্তাহ থাকি, যাওয়ার সৌদি আরব আবার চলে যায় এক সপ্তাহ থেকে। যাওয়ার পরে এইভাবে কন্টিনিউ ওর সাথে কথা হতে থাকে আর কি। ওর সাথে আমার মানে রিলেশন আরো গভীর হতে থাকে, যে ওর সাথে কথা হতো।
বউয়ের সাথে কম কথা হতো,
পরে আমি সৌদি আরবে যাই আবার মোটামুটি ভালো টাকা পয়সা দিতাম, দেওয়ার পরে একটু মনের ভিতর ঢুকছি আর কি ফ্যামিলির ভিতরে। এক বছর পরে দেশে আসে।
পরিবারের মনের ভিতরে ঢুকতে কি টাকা দিতে হয়?
হ্যাঁ, একজন প্রবাসী যদি প্রবাসে যায়, একজন মানুষ ফ্যামিলি থেকে, সে বুঝে যে টাকা ছাড়া যে দুনিয়াতে কোনো মানুষ আপন নাই। পরে এক বছর পরে দেশে যায় আমি একটা বাইক কিনি। তো একটা বাইক কিনি, বাইক নিয়ে ঘোরাঘুরি, ওরে নিয়ে ঘুরি, ওরে নিয়ে ঘুরি, ওর বাসায় পরীক্ষা প্রেমিকার বাসায় যাই। এভাবে ওর সাথে কন্টিনিউ আবার ওই আগের মতনই রিলেশন মেলামেশা হতো। তো এর ভিতরে সে আমাকে মানে আমি যদি বউর সাথে রাত্রে ঘুমাই, সে একটু কেমন কেমন ফিল করতো, আমারে বাধা দিত আর কি, আমার দিকে এদিকেও ঝগড়া, আবার এদিকেও ঝগড়া করতো, ওই সুন্দর সুন্দর লাগে আর কি।
হুম হুম
তো ওর সাথেও আমি পারি না, ওইদিকে ওর সাথে পারি না। ওই আমার এইভাবে বলে যে আমি বউর সাথে, যে আমার ওয়াইফের সাথে কেন থাকি, যাতে না থাকে, এইভাবে আমাকে বাধা দেয় কয়েকবার।
হুম
দেওয়ার পরে আমি তো বলি আচ্ছা ঠিক আছে, আমি আর থাকবো না। ওয়াইফ হাজব্যান্ডের কাছে যতটুকু চাওয়া এতটুকু যে আমার ওয়াইফ আমার কাছ থেকে পাই নাই।
হুম
আমার ওয়াইফও আমার সাথে একটু ঝামেলা করতেছে যে আমি বিদেশ থেকে এসে আমার ওয়াইফকে আমি সময় দিই না, একটু ঝামেলা করলে আমি মারধর করতাম।
হুম
ওর কথা শুনে নইতে আমি আমার ওয়াইফকে মারধর করতাম। আমি অনেক টর্চার করছি, বলতে গেলে অনেক অবহেলা করছি আমার বউকে। 2 মাস এভাবেই ওর সাথে সংসার সেম টু সেম, যে হাজব্যান্ড ওয়াইফের যতটুকু সংসার করে ওর লগে আমি করছি, আমার পরীক্ষা প্রেমিকার লগে, কিন্তু আমার ওয়াইফের লগে আমি করিনি।
হুম হুম
এদিকে বউ একটু ফেরা দিত, কোন দিকে যাবো আমি কি ওইদিকে, আমি সবচেয়ে বেশি ওরে ভালোবেসে ফেলাইছি।
পরকীয়া প্রেমিকাকে।
হ্যাঁ, মানে রক্তের সাথে মিশে গেছে যেটা বোঝেন, ওর কণ্ঠ না শুনলে আমি ঘুমাইতে পারতাম না। আর সে এদিকে ওনার হাজব্যান্ডের সাথে সংসার করবে না। সে প্রথমে আমাকে ওয়াদা দেয় যে কোরআনে ধরাই, কোরআনে কসম কাটছে, কোরআনে ধরছে, ধরে বলতেছে যে আমার নিয়ে সংসার করবে।
হুম
এক পর্যায়ে আমাকে নিয়ে সংসার করবে, ওনার সংসার করবে না। ওনার হাজব্যান্ডের সমস্যা কালো বা খাটু, শারীরিক সমস্যা আছে, আমার কাছে এভাবে বললো যে ওনার সাথে যাই না মানে যাই না, ওর সাথে সংসার করবো না।
হুম
যাই হোক, এক পর্যায়ে ওয়াইফকে আমি ব্লক মেরে দিই, আমার ওয়াইফের সাথে আমার কোনো যোগাযোগ নাই।
আপনি তখন কোথায়?
সৌদি আরবে 3-4 মাস চলে গেছে, ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই আমার ওয়াইফের লগে।
হুম।
তো ওই আমারে বলতেছে এইভাবে আর কতদিন, দুইবার দেশ হয়ে গেছে, দুইবার যে মেলামেশা করছে, দুবার প্রেগনেন্ট, সে প্রেগনেন্ট হয়ে গেছে। কিন্তু এদিকে আমার বউ, আমার ওয়াইফ প্রেগনেন্ট হয় না। ডাক্তার দেখাই, কিন্তু ডাক্তার, আমি তো জানি যে আমি কি করতেছি আমার ওয়াইফের লগে, উনি কেন প্রেগনেন্ট হচ্ছে না। আমি আবার আমার ওয়াইফকে নিয়ে আমি আবার হসপিটালে যাই, যদি না যাই ও আবার সন্দেহ করবো।
মানে নাটক করতেন, কিন্তু আপনি ইচ্ছা করে এমন কিছু করতেন যেন প্রেগনেন্ট না হয় স্ত্রী।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইবার ছুটিতে আসছি, ওইদিকে প্রেগনেন্ট, দুবারই প্রেগনেন্ট।
পরকীয়া প্রেমিকা
হ্যাঁ, পরকীয়া প্রেমিকার অনেক কান্নাকাটি করছে, আর নষ্ট করবো না বলতেছে আমারে যে এভাবে আমি আর একজন মানে মার্ডার করতে পারবো না, এভাবে এটা তো ধরতে গেলে একটা মার্ডার, তো বিয়ে করা জরুরি। তো সে আমাকে নিয়ে আসে ওই সৌদি আরব থেকে সে আমাকে নিয়ে আসে।
সৌদি আরব থেকে পরকীয়া প্রেমিকা,
হ্যাঁ, এর ভিতরে সে বাড়ি রাখছে পাশের একটা গ্রামে।
মানে তার প্রবাসী স্বামীর টাকা দিয়ে বাড়ি কিনছে,
হ্যাঁ, বাড়ি প্রবাসী হাজবেন্ডের টাকা দিয়ে বাড়ি কিনছে তাও।
কিন্তু স্বপ্ন দেখছে প্রেমিককে নিয়ে ঘর বাঁধার।
হ্যাঁ, কিন্তু আমাকে নিয়ে। পরে আমি এক মাসের ভিতরে আমি আবার দেশে এসে পড়ি। আসার পর আমি বাড়িতে আমার ওয়াইফকে তো ব্লক হই, আমার বাড়ির সাথে তেমন বেশি যোগাযোগ ছিল না। আমি ওর বাসায় যাই।
ওর বাসায় উঠলেন, পরকীয়া প্রেমিকার বাসায়,
হ্যাঁ, ওর বাসায় গিয়ে উঠলাম। হ্যাঁ, পরে কে প্রেমিকার বাসায় উঠলাম। 2 দিন থাকার পরে সন্ধ্যার সময় আমি আমার বাসায় যাই। তো এইদিকে আবার বউ আসছে, বউ আমি যে দেশে গেছিলাম, আমার বউ কীভাবে যে শুনছে আমি জানি না, শোনার পরে এসে আমার বাসায় আসছে আমার ওয়াইফ। যাওয়ার পরে কিন্তু যে ব্লক, ওর সাথে আমার কোনো যোগাযোগই ছিল না। পরে কীভাবে যে খবর পাইছে জানি না, আমি যাওয়ার 2, 4, 5 দিন বা এক সপ্তাহ পরে হ্যাঁ বাড়িতে চলে আসছে।
সে আপনার বাড়িতে চলে আসছে।
সে আমাকে ভালোবাসা হইতে আসছে।
হুম।
তো এইভাবে ওর সাথে যেহেতু বউ আছে মানে ওয়াইফ আছে, আমি তো আর বাইরে রাত গিয়ে বেশি কাটাতে পারবো না। ও তো আমার সন্দেহ করতেছে, ওরা মারধর করছে, অনেক টর্চার করছে, অনেক অবহেলা করছে ওরে। আর আমার ওয়াইফে ভাবতেছে যে আমার মা বাবা আমাকে নষ্ট করতেছে। আমি 2-3 দিকে পড়ে গেছি। এভাবে 52 দিনে ছুটি আসছিলাম। এর ভিতরে আমার পরকীয়া প্রেমিকের প্রতিদিন ওর সাথে আমার মেলামেশা হতো, প্রতিদিন, দিনে না হয় রাতে, রাতে না হলে দিনে।
আচ্ছা, তারপর?
তারপর আমি চলে যাই। চলে যাওয়ার পরে এদিকে আমার যে ওয়াইফ যাওয়ার পর পরে আমি আবার ব্লক দিয়ে দিই। 4 মাস পরে ফোন দিয়ে বলে যে উনি প্রেগনেন্ট, কিন্তু ওর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। তো পরকীয়া প্রেমিকের মানে টানে যে ভালোবাসায় এতটা ভালোবাসছে, ওর মায়ে আমি থাকতে পারিনি।
আচ্ছা।
আইসা পড়ি এই যে দেশ স্বাধীন যে মাসে হয় এই মাসে 20 তারিখে আমি আসি।
হুম।
এর আগে আমাকে বলে দিছে আসার সময় যে যাতে 2টা টিকিট কাটি, একটা হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে ডুপ্লিকেট। আমি ওর বাসায় যেতে 15-20 দিন থাকি, তারপরে যেতে আবার বাড়িতে যাই। তো যেভাবে বলছে আমি এভাবে কাজ করছি। বিয়ে করছে কোরআনে ধরে, ওনার বাসায় এই কোরআন রেখে উজু করে মানে একটা পাঞ্জাবি একটা নতুন লুঙ্গি নিয়ে আসি, নিয়ে ওর ঘরে বাসর সাজায় আর কি।
আপনারা এর মধ্যে নিজেরা নিজেরা বাসর সাজিয়ে বিয়ে শাদী করে সব কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কোরআনকে সাক্ষী রেখে সে আমাকে বিয়ে করছে। ওই সময় 7 দিন থাকি ওর বাসায়। তারপর হঠাৎ একদিন আমার এই যে আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, ব্যথা ওঠে আর কি। ওই দিন রাতও আমি ওর কাছেই ছিলাম। তো রাত্রে আমার ফোন দিছে, আমি ফোন ধরি নাই। সকালে আসি, যেভাবে হোক বুঝাইলাম, বোঝানোর পরে ওদেরকে তাড়াতাড়ি হাসপাতালে পাঠাই। তো একটা মেয়ে বাচ্চা হয়। তো এরপরের দিন সন্ধ্যার সময় গ্রাম থেকে আমার এক বন্ধু ফোন দিয়ে বলে যে তুই নাকি মুখের বউরে নিয়ে বাইকে গেছো ছেলে মেয়ে সহকারে। আমার সাথে যে ওর মানে পরীক্ষা যে করছি এটা রটে গেছে গ্রামের মধ্যে আর কি, এলাকায়।
এলাকাতে সবাই জানে যে আপনি এই পরকীয়া প্রেমিকাকে বাচ্চা কাচ্চা সেনে পালিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে পালিয়ে গেছি। ওইদিকে ওনারে টর্চার করতেছে, ওনারে মারধর করবে, উনি নাকি স্বর্ণ নিয়ে গেছে, কি করছে কি না, যে টর্চার করার কারণে সে বাড়ি থেকে পালিয়ে গেছে ছেলে মেয়ে নিয়ে। কিন্তু এই বিষয়ে আমি জানতামই না।
আর এদিকে আর সবাই মনে করছে আপনার সাথে পালাইছে
হ্যাঁ, সবাই মনে করতেছে যে আমার সাথে চলে গেছে। এক পর্যায়ে ও আমার ওয়াইফের সাথে আমার অনেক ঝামেলা, সংসার এখানে শেষ করে দেবে। এক পর্যায়ে বাড়িতে, আমার বাড়িতে মানুষ বসে, আমার মামা এবং কি আমার ভাই বসার পরে আমাকে এক পর্যায়ে আমার বাড়ি থেকে বের করে দেয়। তো ওর জন্য আমি অপেক্ষা করতেছি, হ্যাঁ প্রেমিকার জন্য।
প্রেমিকার জন্য।
আমাকে ফোন দিয়ে বলে যে এখন ডিভোর্স দিয়ে দিছি, তুমি আসো। তো আমি 8-9 দিন পরে আমি চলে যাই ওর কাছে। যাওয়ার পরে আমরা 1 মাস থাকি। আমার সাথে ভালো কত সুন্দর সংসার করতেছে, 2 মাস যা যা লাগে সংসারের মধ্যে সব কিছু কেনাকাটা।
বিয়ে করছিলেন কি পরে?
না, ওই আমার বিয়ে করে না। পরে একদিন 28 তারিখ মার্চের, তো আমি বাইরে যাই, যে উপরে যে ফাঁকা কিনতে যাই আর কি।
হুম হুম হুম।
সন্ধ্যার সময় আমি বাসায় আসার আগে শুনি যে বাসার মধ্যে তো ওর ভাই, ওর হাজব্যান্ড আমার বাসায়। ওই সবার সামনে শুধু এতটুকুই বলছে যে 5 বছর তোর রিলেশন ছিল ওর সাথে, ওই এতটুকু প্রমাণ করছে যে আমার পরকীয়া প্রেমিককে আমি ভাগায় নিয়ে আসি না, সে আমাকে নিয়ে আসছে, ওদের বউকে ওরা নিয়ে যায়। তো ওরা আমারে হুমকি দিচ্ছে পরের দিন ওনার হাজব্যান্ডে। দেওয়ার পরে অনেক হুমকি দিতেছে। দেওয়ার পরে এক পর্যায়ে বলছি যে সে যে নিছেন, ওরা যে নিছেন সে কিন্তু প্রেগনেন্ট, ওনারা ভালো করে মানে সাবধানে ডাক্তার দেখেন, এভাবে একটা আমি আবার মেসেজ দিছি। তা আমি ওর জন্য কান্নাকাটি করতে করতে আমি এত কান্না করছি ওর জন্য বলার বাইরে। আমার আব্বু আম্মা আমার সাথে কথাই বলেন, আমার তেজ্য পুত্র বানে। বর্তমানে ওরা আমার নামে মিথ্যা মামলায় ফাঁসাই দিল। আমি নাকি ওনার হাজব্যান্ড 30 লাখ টাকা নিয়ে খাইছি, 20 লাখ টাকা নিয়ে খাইছি, আর এই 8 ভরি স্বর্ণ খাইছি।
কে? হুম। আর পরকীয়া প্রেমিকার সাথেও কোনো যোগাযোগ নেই?
যোগাযোগ না, সে আমাকে এখন মিথ্যাভাবে ফাঁসাইতেছে ওনার সংসার সাজানোর জন্য। আমার স্ত্রীর বাসায়, ওর সাথে আমার যোগাযোগ নেই। সে এক পর্যায়ে আমার সাথে সে সংসার করবে না।
ওকে।
অনেক কষ্ট করতেছি ওর জন্য, তো আমি ফ্যামিলি হারাইছি, আমার এমনকি আমার সংসার হারাইছি, বাচ্চা থেকে বঞ্চিত হয়েছি বিদেশ থেকে।
না, এখানে তো মানে আমি যতটুকু গল্প শুনলাম এখানে পুরোটা দোষই তো আপনার।
হ্যাঁ,
এখানে তো পরকীয়া প্রেমিকার কি দোষ আমি তো ওটা আনতে চাই না।
আমি অন্যায় করছি, আমি মানতেছি, আমি সবার সাথে বলতেছি যে আমি হ্যাঁ সব দোষ আমার, আমি বুঝি নাই যে ওর কারণে তো আমি আজকে ফ্যামিলি হারাইছি আর আমার সংসার হারাইলাম, বিদেশ থেকে আসলাম, এখন তো রাস্তার ফকির।
আপনার আসলেই শাস্তি হওয়া উচিত। এই পাপের ক্ষমা আসলে হয় না। তো আজ এই পর্যন্তই, বাকি জীবন শুধরে চলবেন নিজেকে, এই শুভকামনা জানিয়ে আমরা শেষ করছি। ধন্যবাদ।